এখানে এঁচোড় চিংড়ির জন্য চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এঁচোড় নিয়ে নিয়েছি, এঁচোড়কে সেদ্ধ করে রেখেছি, আলু আধা নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি। এখানে পেঁয়াজ নিয়েছি বড় বড় মতন একটা। এখানে তেল দিয়ে দিয়েছি, আগে মাছগুলো ভেজে নেব। তেল হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। এখানে রসুন আদা টমেটো পেস্ট করে রেখেছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এই তেলেতেই একটা তেজপাতা দিয়ে দিলাম, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম দুটো দুটো করে। পেঁয়াজগুলো ভেজে নেব। এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে রসুন আদা টমেটো যে করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, একটু দিয়ে দিলাম ধনে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এখানে এঁচোড় আর আলু সিদ্ধ করে রেখেছি, এবার এগুলো দিয়ে দিলাম। ভালো করে এটাকে কষে নেবো। চিনি দিলাম হাফ চামচের মতো, আর একটু দিয়ে দিলাম। এবার নুন দিলাম, দিয়ে এটাকে ফুটতে দেবো। এখানে পোস্ত আর তাল মশলা বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম, বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে দিলাম অল্প করে, আর ঘি দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। এঁচোড় চিংড়ি হয়ে গেছে আমাদের।